Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা twenty five plus most important M C Q প্রশ্ন নিয়ে আলোচনা করব। ফ্রেন্ডস, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সাম রয়েছে, যেমন ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডি এবং গ্রুপ সি এর জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব যেগুলো তোমাদের পরীক্ষাতে আসার চান্স বেশি। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, নিম্নলিখিত কোন প্রাণীর রক্ত ঠান্ডা হয়? প্রত্যেকটি প্রশ্নে রয়েছে পাঁচ সেকেন্ড সময়। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer. তো যারা যারা অপশান বি করেছো সঠিক উত্তর। তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে সাধারণত সরীসৃপ প্রাণীর রক্ত ঠান্ডা হয়ে থাকে, যেমন মাছ, সাপ ইত্যাদি, ব্যাঙ, এগুলির রক্ত ঠান্ডা হয়ে থাকে। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসতে পারে একটোথার্ম কাদের বলা হয়, একটোথার্ম কাদের বলা হয় তোমাদের পরীক্ষাতে আসতে পারে। যাদের ঠান্ডা রক্ত, কোল্ড ব্লাড, তাদের বলা হয় একটোথার্ম। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে ইন্ডোথার্ম কাদের বলা হয়। ইন্ডোথার্মের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, যাদের গরম রক্ত হয়, গরম রক্ত, যেসব প্রাণীর রক্ত গরম হয় তাদেরকে বলা হয় এন্ডোথার্ম। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, দু নম্বর প্রশ্ন, রক্তে হিমোগ্লোবিনের মুখ্য কারণ কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস, রক্তে হিমোগ্লোবিনের মুখ্য কারণ হলো অক্সিজেন পরিবহন করা। Okay, option B is the right answer. Next প্রশ্ন হলো তিন নম্বর প্রশ্ন, মস্তিষ্কের কোন ভাগ ভারসাম্য বজায় রাখে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, cerebellum মস্তিষ্কের ভারসাম্য বজায় রাখে। Option B is the right answer, cerebellum. Next প্রশ্ন হলো চার নম্বর প্রশ্ন, কোন প্রাণীর জীবনকাল সবচেয়ে বেশি? চারটি অপশান রয়েছে ফ্রেন্ডস, সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, কচ্ছপের জীবনকাল সবচেয়ে বেশি। Option B is the correct answer. Next প্রশ্ন হলো পাঁচ নম্বর প্রশ্ন, মানব শরীরের সবচেয়ে ছোট্ট হাড় কোনটি? তো ফ্রেন্ডস, মানব শরীরের সবচেয়ে ছোট্ট হাড়ের কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি স্টেপিস। তো যারা যারা অপশান বি করেছো সঠিক উত্তর। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে স্টেপিস কোথায় থাকে, স্টেপিস থাকে কানে থাকে। ওকে, এবং ফিমারের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ফিমার হলো মানব শরীরের সবচেয়ে বড় হাড়, যেটি থাকে পায়ে, পায়ের জাঁঘে থাকে। এবং টিবিয়ার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, টিবিয়া হাড় কোথায় থাকে, এটাও থাকে পায়ে। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। নেক্সট হলো ছ নম্বর প্রশ্ন, কোন রোগকে ব্লাড ক্যান্সার বলা হয়?
ব্লাড ক্যান্সারের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, লিউকোমিয়াকে বলা হয় blood cancer. Option A is the correct answer. Next হলো সাত নাম্বার প্রশ্ন, হার্টের রোগের মুখ্য কারণ কি? সাত নাম্বার প্রশ্ন হলো হার্টের রোগের মুখ্য কারণ কি? তো ফ্রেন্ডস সঠিক উত্তর হয়ে যাবে friends option A is the right answer, উচ্চ রক্তচাপের কারণে হার্টের রোগ হয়ে থাকে, হাই ব্লাড প্রেশারের কারণে হয়ে থাকে হার্টের রোগ। Option A is the correct answer. Next প্রশ্ন হলো আট নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত কোন রোগ মশার কারণে হয় না? এখানে চারটি অপশান রয়েছে friends, malaria, dengue, typhoid, chikungunya. সঠিক উত্তরটি হয়ে যাবে friends option C is the right answer, typhoid মশার কারণে হয় না। Option C is the correct answer, typhoid. Next প্রশ্ন হলো ন নম্বর প্রশ্ন, নাইট ব্লাইন্ডনেস অর্থাৎ রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option A is the right answer, vitamin এর কারণে হয়ে থাকে রাতকানা। Option A is the correct answer. Next প্রশ্ন হলো দশ নম্বর প্রশ্ন, ব্লাড সুগার নিয়ন্ত্রণ হয় কোন হরমোনের মাধ্যমে? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশান সি, ইনসুলিনের মাধ্যমে হয়ে থাকে ব্লাড সুগার নিয়ন্ত্রণ। Option C is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, অগ্নাশয় থেকে নির্গত যে বিটা সেল, সেখান থেকে নির্গত হয় ইনসুলিন। এর পাশাপাশি মনে রাখবে ফ্রেন্ডস, যাদের ডায়াবেটিস হয় তাদের ইনসুলিন ইনজেকশন দেওয়া হয়। এই ইনসুলিন ইনজেকশন দেওয়া হয় যাদের ডায়াবেটিস হয়ে থাকে তাদেরকে দেওয়া হয়, এবং ইনসুলিন অগ্নাশয়ের বিটা সেল থেকে নির্গত হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, এগারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন পাতা ওষুধ হিসাবে ব্যবহার করা হয়? চারটি অপশান দেওয়া আছে, আম, তুলসী, গোলাপ, রজনীগন্ধা। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, তুলসী হলো একটি ঔষধ পাতা। Okay, option B is the right answer, ঔষধ হিসাবে ব্যবহার করা হয়। নেক্সট হলো বারো নম্বর প্রশ্ন, রক্তে কত শতাংশ প্লাজমা থাকে? সঠিক উত্তর হয়ে যাবে friends option C is the correct answer, fifty five percent থাকে প্লাজমা রক্তে। Option C is the right answer. তো ফ্রেন্ডস তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ফটাফট ভিডিওটি শেয়ার করতে পারো। তো তেরো নম্বর প্রশ্ন দেখো ফ্রেন্ডস, রক্তে কোন ধাতু পাওয়া যায়? রক্তের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, লোহা পাওয়া যায়। রক্তে পাওয়া যায় লোহা, এবং লোহা যে চিহ্ন, ওকে, এফি চিহ্ন দ্বারা লোহাকে প্রকাশ করা হয়, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। নেক্সট হলো ফ্রেন্ডস চোদ্দ নম্বর প্রশ্ন, শ্বেত রক্তকণিকা কোথায় নির্মাণ হয়? তো ফ্রেন্ডস শ্বেত রক্তকণিকা যাকে বলা হয় হোয়াইট ব্লাড সেল, এটি নির্মাণ হয়, সঠিক উত্তর হয়ে যাবে অস্থি মজ্জাতে। Option B is the correct answer.
নেক্সট প্রশ্ন হলো পনেরো নম্বর প্রশ্ন, মানব শরীরের সবচেয়ে কম পাওয়া যায় কোনটি? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশান রয়েছে, প্লাজমা, আরবিসি, ডাব্লিউবিসি এবং কোনোটিই নয়। রাইট অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer, W B C অর্থাৎ হোয়াইট ব্লাড সেল সবচেয়ে কম পাওয়া যায় রক্তে। ওকে, তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, ডাব্লিউবিসি পাওয়া যায় শরীরে ওয়ান পার্সেন্ট। প্লাজমার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ফিফটি ফাইভ পার্সেন্ট পাওয়া যায় প্লাজমা। আরবিসি রেড ব্লাড সেলের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, লাল রক্তকণিকা পাওয়া যায় সবচেয়ে বেশি, ফোরটি ফোর পার্সেন্ট পাওয়া যায়। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট হলো ষোলো নম্বর প্রশ্ন, প্লেটলেটের জীবনকাল কত? তো ফ্রেন্ডস, প্লেটলেটের কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে option C is the right answer, আট থেকে দশ দিন, বা তোমাদের অপশানে যদি থাকে সাত থেকে দশ দিন, সেটাই সঠিক উত্তর, option C is the correct answer এখানে। নেক্সট হলো সতেরো নম্বর প্রশ্ন, রক্তে আরবিসি এবং ডাব্লিউবিসির অনুপাত কত? তো ফ্রেন্ডস, লাল রক্তকণিকা এবং শ্বেত রক্তকণিকার কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে লাল রক্তকণিকা ছশো অনুপাত ওয়ান। ওকে, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ। নেক্সট প্রশ্ন হলো আঠেরো নম্বর প্রশ্ন, আরবিসি কে আবিষ্কার করেন? আরবিসির কথা যদি বলা হয় Antony Leeuwenhoek, option B is the right answer. Next প্রশ্ন হলো উনিশ নম্বর প্রশ্ন ফ্রেন্ড, ভ্রূণ অবস্থায় শ্বেত রক্তকণিকা কোথায় নির্মাণ হয়? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের option A is the right answer, যকৃতে নির্মাণ হয়। নেক্সট হলো কুড়ি নম্বর প্রশ্ন, রক্তের পিএইচ মান কত? তো ফ্রেন্ডস, ফটাফট নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও রক্তের পিএইচ মান কত। এটা তোমাদের জন্য রইল হোমওয়ার্ক, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নেক্সট হলো একুশ নম্বর প্রশ্ন, রক্ত সংক্রান্ত যে বিদ্যা তাকে কি বলা হয়? রক্ত সংক্রান্ত যে বিদ্যা তাকে বলা হয় হিমাটোলজি বলা হয়, option B is the correct answer. Next হলো বাইশ নম্বর প্রশ্ন, আরবিসির জীবনকাল কত বছর? লাল রক্ত কণিকার কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশান ডি, একশো কুড়ি দিন হলো জীবনকাল। নেক্সট হলো তেইশ নম্বর প্রশ্ন, আরবিসি কম হলে কোন রোগ হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, এনিমিয়া রোগ হয় আরবিসি কম হলে। নেক্সট হলো চব্বিশ নম্বর প্রশ্ন ফ্রেন্ড, মানব শরীরের কোন অঙ্গে রক্ত থাকে না?
মানব শরীরের কথা যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশান বি, কর্নিয়াতে রক্ত থাকে না। Option B is the correct answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকের ভিডিওর যেটি লাস্ট প্রশ্ন, রক্তের যে পিএইচ মান, সেই পিএইচ মান তোমরা নিচে ফটাফট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং তোমাদের বলে দিচ্ছি, পিএইচ এর ফুল ফর্ম হচ্ছে পোটেনশিয়াল অফ হাইড্রোজেন, সেটাও সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও ফুল ফর্ম। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.